হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে পেজটা খুলেছেন এবং কোনো কারণে পেজটা আর কন্টিনিউ করতে চাচ্ছেন না, মানে হচ্ছে পেজটা আপনারা ডিলিট করতে চাচ্ছেন, তো সেটা আমি আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার জন্য প্রথমে আপনাকে ফেসবুকে লগ ইন করে নিতে হবে। দেন হচ্ছে আপনি যে পেজটা ক্রিয়েট করেছিলেন সেই পেজটা লগ ইন করে নিতে হবে, মানে সুইচ করে পেজে চলে আসতে হবে। তারপর এই যে সেটিংস অপশন আছে এখানে, এই সেটিংস অপশনে আপনাদেরকে যেতে হবে। এখানে যাওয়ার পরে আপনারা পেজ সেটিংস একটা অপশন উপরে দেখেন, এই পেজ সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখেন একদম সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো সেটিংস আছে এবং অনেকগুলো অপশন আছে, আর এই অপশনগুলোই কিন্তু মেন। তো তারপর হচ্ছে আপনারা যাবেন হচ্ছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল একটা অপশন আছে, ওইখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনে আপনারা ক্লিক করার পরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কিভাবে আপনার পেজটাকে ডিলিট করতে পারেন। এখানে দেখেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন লেখা আছে, আর নিচে লেখা আছে temporarily deactive or permanent delete your page, মানে হচ্ছে আপনি ডিঅ্যাক্টিভও করে রাখতে পারেন এবং পার্মানেন্টলি আপনার পেজটাকে ডিলিট করে রাখতে পারেন। এখানে আপনারা আরও দুটো অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে ডিঅ্যাক্টিভ পেজ আর একটা হচ্ছে ডিলিট পেজ। আপনারা কোনটা করতে চান সেটা আপনারা এখান থেকে জাস্ট ক্লিক করে সিলেক্ট করে দিবেন, তারপর কন্টিনিউতে প্রেস করলেই আপনার জিনিসটা হয়ে যাবে। এখান থেকে প্রথমে ডিফল্ট হিসেবে ডিঅ্যাক্টিভ পেজটা সিলেক্ট করা আছে, আমি তো ডিঅ্যাক্টিভ করব না, আমি করব হচ্ছে ডিলেট। এই জন্য আমি ডিলেটে ক্লিক করলাম। ডিলেটে ক্লিক করার পরে আপনারা হচ্ছে কন্টিনিউতে প্রেস করে নেবেন, আর এখানে যে লেখাগুলো আছে সেগুলো আপনারা একটু পড়ে নেবেন। এখানে ডিলেট পেজে আছে হচ্ছে when you delete your Facebook account you won't be able to retrieve the content or information that you have shared, মানে হচ্ছে আপনারা কোনো কিছু আর ফেরত পাবেন না, ঠিক আছে। তো এখানে আপনাকে before you delete we may be able to help, মানে ওদেরকে হেল্প করতে হবে আপনি কী কারণে আপনার পেজটা আর রাখতে চাচ্ছেন না, ঠিক আছে। তো এটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন বা নাও করতে পারেন, সমস্যা নাই। তো আপনারা এখান থেকে কন্টিনিউতে প্রেস করলেই হবে। কন্টিনিউ থেকে প্রেস করার পরে আপনারা দেখেন পার্মানেন্ট ডিলিট পেজের অনেকগুলো অপশন চলে আসছে, অনেকগুলো অপশন এখান থেকে দেখে নিতে পারেন। দেখে নেওয়ার পর এখান থেকে আপনার ইচ্ছা করলে যে কোনো তথ্য ডাউনলোড, মানে ইনফর্ম দেখেন ইনফর্ম ডাউনলোড এগুলো লেখা আছে, এগুলো করে নিতে পারেন। তো এখান থেকে কন্টিনিউ চাপ দেওয়ার পরে আবার আরেকটা ইন্টারফেস চলে আসছে, সেখানে হচ্ছে আপনাদের পাসওয়ার্ড চাচ্ছে, মানে হচ্ছে আপনি যে প্রোফাইলের আন্ডারে, অ্যাডমিন আইডির আন্ডারে, মানে হচ্ছে মাদার আইডির আন্ডারে আপনারা যে পেজটা খুলেছেন সেখানে এটা আপনাদের আইডির পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউতে প্রেস করবেন। তারপরে এই ইন্টারফেসে চলে আসার পরে এখানেও কন্টিনিউতে প্রেস করবেন। করার পর দেখেন ডিলিট পেজ অপশনটা অ্যাটলিস্ট চলে আসছে সবার শেষে ডিলিট পেজ। এই ডিলিট পেজ অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে মানে আপনাদের একদম প্রোফাইলে সুইচ করে নেবে। আর এখান থেকে দেখেন ডিঅ্যাক্টিভ পেজ এখানে দেখাচ্ছে, মানে হচ্ছে এটা আপাতত ডিঅ্যাক্টিভ আছে, তিরিশ দিন পর এটা অটোমেটিকলি আপনাদের ডিলিট হয়ে যাবে। Not visible to the public, publicly এটা ভিজিবল থাকবে না। এখান থেকে আপনারা ইচ্ছা করলে তিরিশ দিনের মধ্যে অ্যাক্টিভ করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।